তিরমিজি শরীফের 1639 নম্বর হাদিস, আইনানে লা তামাসসুহুমান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতরা শোনো, দুই ধরনের চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। আইনানে লা তামাসসুহুমান নার, দুই ধরনের চোখ কখনো জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক নাম্বার চোখ হলো যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে সে কান্না করেছে, এই চোখকে কখনো জাহান্নামে স্পর্শ করবে না। আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে আল্লাহর সামনে সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। আমার জীবনে যা কিছু করেছে সব কিছু হিসাব নিকাশ দিতে হবে। এই ভয়ে যে চোখ কেঁদেছে, যে চোখ কান্না করেছে, এই চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক কাতরা চোখের পানি যদি তুমি বের করতে পারো, এক কাতরা হলো একটা মশার ডানা, একটা মশার একটা ডানা ভিজতে যতটুকু পানি লাগে, এতটুকু পানি যদি তুমি আল্লাহর ভয়ে যদি চোখ দিয়ে বের করতে পারো, আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে 50,000 বছর হিসাব দিতে হবে। এই সমস্ত হিসাব সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সমস্ত নিয়ামতের হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যত নিয়ামত দিয়েছেন, যত কোটি টাকার সম্পদ দিয়েছেন, যত কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আমাকে হার্ট দিয়েছেন, আমাকে ফুসফুস দিয়েছেন, আমাকে লিভার দিয়েছেন, আমাকে কিডনি দিয়েছেন, চোখ দিয়েছেন, এই সমস্ত সম্পদ একদিন হিসাব দিতে হবে এই সম্পদের। আমাকে যে চেহারা দিয়েছেন, আমাকে বডি দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আমাকে সন্তান দিয়েছেন, আমাকে দুনিয়ার যত নাজ নিয়ামত দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহর এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হবে। এই ভয়ে যারা চোখ দিয়ে পানি বের করে, এক কাতরা চোখের পানি, মানে একটা মশার একটা ডানা ভিজতে যতটুকু পানি লাগে, এতটুকু পানি যদি আল্লাহর ভয়ে কেউ বের করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে জাহান্নামের আগুন এই এক কাতরা চোখের পানি দিয়ে নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরে হাজরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবকু ফাইল্লাম তাস্তাতি ফাতাবাকু, ও আমার উম্মতেরা, তোমরা কাঁদো, বেশি করে কাঁদো, বেশি করে কাঁদো, কাঁদো, বেশি করে কাঁদো। ফাইল্লাম তাস্তাতি ফাতাবাকু, কান্না যদি না আসে কান্নার বান করো।
রুমের দরজা বন্ধ করে দিয়ে, রুমের ইলেকট্রিক লাইট বন্ধ করে দিয়ে তুমি কান্নার ভান করো, মুখকে আঁকা বাঁকা করে দিয়ে তুমি কান্নার ভান করো। যে ইবকু ফাইনলাম তাস্তাতে ফাতাবাকু, কান্না করো, কান্না করো, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদো, কবরের আযাবের ভয়ে কাঁদো, ইবকু কাঁদো। ফাইনলাম তাস্তাতে ফাতাবাকু, কান্না যদি না আসে তুমি বাতি বন্ধ করে দাও, বাতি বন্ধ করে দিয়ে কান্নার ভান করো, মুখকে আঁকা বাঁকা করে দিয়ে তুমি কাঁদো, এরপরও তুমি কাঁদো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। সূরা তওবা আয়াত 82। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। জাসাম বিমা কানু ইয়াকসিবুন, বান্দারা দুনিয়াতে যা কিছু করে ওই অনুযায়ী তার ফলাফল দেওয়া হবে। অতএব কম হাসো, কম হাসো, কম হাসো, বেশি কাঁদো। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আমার উম্মতেরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখ জাহান্নাম কখনো স্পর্শ করবে না, দুই ধরনের চোখ জাহান্নামে স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, এক ধরনের চোখ যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কান্না করেছে, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি বের করেছে, এই চোখ জাহান্নামে স্পর্শ করবে না। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক ধরনের চোখ যে চোখ দিয়ে আল্লাহর পথের মুজাহিদদেরকে পাহারা দিয়েছে, আল্লাহর রাস্তায় যে সমস্ত মুজাহিদ বের হয়েছে ওই মুজাহিদদের মাল সামানা পাহারা দিয়েছে, মুজাহিদদেরকে পাহারা দিয়েছে, অথবা কোনো ইসলামী রাষ্ট্রের বর্ডার গার্ড ছিল, সীমান্ত পাহারা দিয়েছে, এই ধরনের চোখ জাহান্নামে স্পর্শ করবে না। এই মোট দুই প্রকারের চোখ জাহান্নামে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।